আসসালামু আলাইকুম। আজকে পাশের প্রতিবেশী ভাবি ইফতারি পাঠাইছে,
অথচ আমি এখনো পর্যন্ত ওদের জন্য দিতে পারি নাই, ভাবি আমার জন্য পাঠিয়ে দিয়েছে।
ইফতারিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে হালিম, তো এগুলো আমি ঢেলে এদের বক্সগুলো দিয়ে দিচ্ছি। আমি দিতে পারবো কিনা জানি না, এমনিতে আমিও প্রতিবার করে ওদেরকেও দিই, ওরা আমাকে দেয়। হ্যাঁ, ওরা আমাকে দেয়, আমি ওদেরকে দিই। আমি আগে দিলে ওরা আগে দেয়, আর ওরা আগে দিলে আমি আগে দিই, এভাবে আর কি। প্রতিবেশী মানে তো এটা, যে একটা মায়া মমতা। আর এগুলো হচ্ছে যে পায়েস, ঠিক আছে?
পায়েস, হ্যাঁ।
এগুলো হচ্ছে পায়েস। তো এগুলো ঢেলে দিচ্ছি। জানি না, এবার চোখের অপারেশন হয়েছে, গ্যাসে যাইতে পারতেছি না, এবার দিতে পারবো কিনা জানি না। আর ওরা কি আমার থেকে চাইতেছে নাকি? কেউ কাউকে যে ইফতারি দেয়, এটা কি ফেরত পাওয়ার জন্য দেয়? দেয় না, তাই না? তো যাই হোক, ধন্যবাদ। তো এগুলো হচ্ছে ছানাবুট, আর হচ্ছে নুডলস, আর এগুলা মনে হয় চপ, আর এগুলা পেঁয়াজু বেগুনি, ঠিক আছে? তো আমি এগুলা এখানে নিয়ে নিচ্ছি। তো পাশের ভাবির, প্রতিবেশী ভাবিকে ধন্যবাদ এই যে ইফতারিগুলো পাঠানোর জন্য। আর নুডলসগুলো এখানে নিয়ে নিচ্ছি। আসলে এগুলো একটা একজনের প্রতি একজনের আন্তরিকতা, ঠিক আছে? আর আমার আত্মীয় স্বজন বা প্রতিবেশী, হ্যাঁ, আমার ভালো লাগার আত্মীয় স্বজন, তারপর হচ্ছে মসজিদে, আমাদের এলাকায় যে তিন মসজিদে বা চার মসজিদে এভাবে ইফতার দিতাম। তো এবছর নিজের চোখের সমস্যার কারণে, ঠিক আছে, এজন্য আর পারলাম না। কিছু করার নাই, আসলে নসিবে যা আছে তা। তো এগুলো হচ্ছে ধুয়ে দিব। এদিকে আসো, এদিকে আসো। আসলে এই যে ধুয়ে দেওয়া, মানে এই যে কেউ যদি কিছু দেয়, মানে গিফট পাওয়া জিনিসপত্র এগুলো নাকি ধুয়ে দেয় না, ধুয়ে দিলে নাকি ভালো না, আর বলে পাই না আর কি। এ ধরনের গিফট সামগ্রী বা এই যে আপ্যায়ন, গিফট সামগ্রী আপ্যায়ন এগুলো নাকি আর পাই না, ধুয়ে দেওয়া নাকি ভালো না। তো আমি আসলে ধুয়ে দিচ্ছি কেন জানো?
তা আমি ধুয়ে দিচ্ছি কেন জানো? ভাবির হচ্ছে ছোট ছোট বাচ্চা, তো এজন্য ধুয়ে দিচ্ছি, কারণ ভাবির কোলেও বাচ্চা আছে, তারপরে আরো দুইটা বাচ্চা আছে, এগুলো হচ্ছে এখনো বড় হয়নি, ছোট ছোট। তো সেই জন্য হচ্ছে ভাবির এই যে ইফতারি দেওয়ার জিনিসপত্র যেগুলো হয়েছে এগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। এই বক্সগুলো ধুয়ে দিলাম যাতে ভাবির কষ্ট না হয়। ভাবি এমনিতে কষ্ট করে রেডি করে দিছে, আবার এগুলো ধুইতে যাইয়া কষ্ট করবে, আমার তো ভালো লাগে না। মিম, এগুলো একটু দিয়ে আসো, যাও দিয়ে আসো। তো আমার ভাবি হচ্ছে তাসিনের আম্মু, মনসুর ভাইয়ের বউ, বুঝছো? আমার প্রতিবেশী ভাবি হচ্ছে মনসুর ভাইয়ের বউ। এই যে এই বিল্ডিংয়ে থাকে, এই বিল্ডিংয়ে থাকে। যাও, এই যে প্রতিবেশী বিল্ডিং, এ হচ্ছে ভাবির জানালা। আমাকে এই দিক থেকে ডাকি ডাকি অনেকবার কথাবার্তা বলে, আমিও বলি। কিরা দিয়েছ তো গেই না, দিয়েছ তো গেই না, তুই ইন্দিকে তিয়ার হইয়া কে আতে এগুলো তখন পর কিরা? হ্যাঁ?